সরস্বতী পুজো উপলক্ষে সেজে উঠেছে স্কুল চত্বর। রং তুলি দিয়ে স্কুলকে সাজিয়ে তোলার কাজ করছেন স্কুলের ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের সহযোগিতা করছেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। সোমবার স্কুলের সরস্বতী পুজো, তার আগেই রং তুলি দিয়ে ছবি এঁকে স্কুল চত্বরকে সাজিয়ে তুলছে স্কুলের ছাত্রছাত্রীরা। এমনই ছবি লক্ষ্য করা গেল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা জিরাট হাই স্কুলে। স্কুলে প্রবেশের রাস্তা থেকে শুরু করে গোটা স্কুল প্রাঙ্গণ সেজে উঠেছে ছাত্রছাত্রীদের আঁকা ছবিতে। রং তুলি দিয়ে ছবি আঁকতে উৎসাহ উদ্দীপনা ছিল ছাত্রছাত্রীদের মধ্যে। ছাত্রছাত্রীদের সহযোগিতা করছেন স্কুলের শিক্ষক শিক্ষিকারাও।
আর ফোনটা বিলাকে ফোন করছে দেখে না।
8 নম্বর চারটা দুইটা কোথায়?
হলুদ রংটা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
বর্ডারটা ধরবি আয় ভাই, তোদের এখনো হয়নি?
হয়ে গেছে।
শুধু একটা জিনিস শুধু লেপে যাচ্ছে।
আমাকে বলো। কি করবি? আরে ভালো আছে।
এর আগের বছর সে যখন শ্রীকান্ত মাহাতো এসেছিল।
এই তো হলুদ, এর এগুলো বর্ডারগুলো দে না ঠিক করে।
আমরা পুরস্কৃত করবো। এক এক করে আসবে। প্রথমে
তোমরা কি তাহলে স্কুলের সরস্বতী পুজোকে স্কুলকে সাজিয়ে তুলছো?
আমাদের অ্যাকচুয়ালি কাল প্রতিষ্ঠা দিবস আছে, আর সরস্বতী পুজো উপলক্ষে আমাদের এই মানে দুটো কাজের উপলক্ষে আর কি এই মান্ডালা আর্টটা হচ্ছে। তো আমরা এটা পেয়ে খুবই আনন্দিত। আমাদের এই স্কুলে প্রথম বছর, প্রথম এই আলপনা, খুবই আমরা আনন্দিত এবং খুব মুগ্ধ হয়ে উঠেছি এবং খুব মজার সহকারে আমরা কাজটা করছি।
স্যাররা তাহলে সহযোগিতা করছে তোমাদের?
হ্যাঁ, স্যারেরা খুবই আমাদের সাহায্য করছে।
মানে
স্যারেদের এত কৃতজ্ঞ, মানে শোধ করা যাবে না এরকম আর কি ব্যাপারটা।
তাহলে সবাই অংশগ্রহণ করছে?
হ্যাঁ, সমস্ত ছাত্রছাত্রী সবাই উভয়।
আনন্দ কেমন
খুবই আনন্দ লাগছে, মানে এত মজার সাথে কাজটা করছি, খুবই আনন্দ লাগছে।
আর কতক্ষণ লাগবে কাজ?
আর মিনিমাম আধ ঘন্টার মতন। এখন আমরা শুরু করেছি প্রায় 10টা 30 নাগাদ থেকে।
কখন থেকে শুরু করেছে? 10টা 30। তোমার নাম?
তো আমার নাম দিশা ঘোষ, আমি ক্লাস 11।
কোন ক্লাসে পড়ো? তো সরস্বতী পুজো কেমন তোড়জোড় চলছে?
হুম হুম হ্যাঁ, আমাদের এই প্রত্যেক বৎসরই আমাদের হচ্ছে পুজোর আগেটায় একটা আলপনা কম্পিটিশান করা হয় ছেলেদের মধ্যে, এবং সেটা কী হয়, বেশ সৌন্দর্যায়নও হয়, চারদিকটা সেজে ওঠে গোটা, বিশেষ করে রাস্তাগুলো আমাদের আলপনাতে সেজে ওঠে এবং ছেলে মেয়েদের প্রচুর উৎসাহ। প্রায় আমাদের 50 জন ছেলে আছে এই কম্পিটিশানটায় অংশগ্রহণ করেছে। আর আশা করি এটা চলে আসছে আমাদের বহুদিন ধরে এই জিনিসটা। পুজোর আগে মানে সুন্দর জিনিসটা হলো, পরিবেশটাও সুন্দর হলো, সৌন্দর্যায়নও হলো, আর ওদের কম্পিটিশানটাও হলো।
সকাল থেকে তাহলে আজকে ছেলে মেয়ে
হ্যাঁ, প্রায় 10টা 10:30 থেকে ওরা শুরু করেছে, বোধহয় শেষ হতে হতে সন্ধে হয়ে যাবে প্রায়, অবস্থা যা অবস্থা দেখছি।
আগ্রহ করতো,
বিশাল আগ্রহ, ওই তো বলছি সকাল থেকে ওরা বসে আছে এরকম 10টা থেকে।
আপনার নাম স্যার?
আমার নাম শুভ্রকান্তি ঘোষ, প্রধান শিক্ষক, চন্দ্রকোনা জিরাট হাই স্কুল।
প্রস্তুতি কেমন দেখছেন, ছাত্রছাত্রীদের উৎসাহ কেমন?
ছাত্রছাত্রীদের উৎসাহ ভালোই, কারণ হচ্ছে আমরা এবারে ম্যান্ডেলা আর্ট বা আলপনা কম্পিটিশান, স্ট্রিট আলপনা, স্কুলকে সাজিয়ে তোলার জন্য এই আলপনার জুড়ি মেলা ভার, এবং ছাত্রছাত্রীরা বাড়িতে করে, কিন্তু এরকম রাস্তায় নিজেদের সৃষ্টি কলাকে ফুটিয়ে তুলছে এবং তাদের যে সৃজনশীলতার তাদের বিকাশ ঘটছে এবং তাদের মধ্যে উৎসাহ, ব্যাপক উৎসাহ। তারা অনেক দিন আগে থেকে তাদের আঁকাটা কী ধরনের করতে চাইছে সেটা জমা দিয়েছে, আমরা সেই অনুযায়ী বেছেছি, কারণ এখানে একটা লিমিটেড ছাত্রছাত্রীদেরকে বসতে দেওয়া হয়েছে এবং কারণ সবাইকে সুযোগ দেওয়া যায়নি, এবং তার মধ্যে প্রায় 45 থেকে 50 জন ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করেছে 13টা বিভাগে, এবং তারা সুন্দরভাবে তারা ফুটিয়ে তুলছে।
আপনারাও তো সহযোগিতা করছেন?
হ্যাঁ, আমরা সহযোগিতা করছি পুরোটাই, কারণ আমরা প্রথম থেকে কিভাবে হবে আমরা একটা প্ল্যান মাফিক এবং তাদেরকে সেইভাবে সাজিয়ে দিয়েছি যে এইভাবে করলে আরও বেটার প্রেজেন্ট করা যায়, সেইভাবে কিন্তু আমরা আমাদের স্কুলের যে রাস্তাটা সেটাকে সাজিয়ে তোলার চেষ্টা করছি।
মানে সরস্বতী পূজা উপলক্ষে স্কুল তাহলে সেজে উঠেছে?
হ্যাঁ, সরস্বতী পূজা উপলক্ষে।
আপনার নাম স্যার?
শুভঙ্কর ঘোষ, সহশিক্ষক।
Thank you.